ব্রাত্য বসু উনাকে নমিনেট করেছেন এই জিহাদিকে, সাবির আলীকে। ব্রাত্য বসু নমিনেট করেছেন গভর্নিং বডি স্টেট নমিনি। আপনি ভাবতে পারেন, এডুকেশন ডিপার্টমেন্ট এখন তো গভর্নমেন্ট নমিনি আপনার সরাসরি বিকাশ ভবন এবং রাজ্য সরকার করে, মন্ত্রী পাঠায়, ভাবতে পারছেন? তার কোনো ব্যাখ্যা জানা নেই। আপনার কলকাতার মেয়র আরেক মন্ত্রী, তিনিও অনেক বড় বড় ভাষণ দেন, তিনি আজকে ওই ছেলেটার সম্পর্কে বলেছে এই দুষ্টু ছেলে না কি একটা ছেলে, হ্যাঁ পাকা ছেলে, পাকা ছেলে জিবির member, nominated by the education department, government of West Bengal, sending by the Bratya Basu, যিনি একজন প্রফেসর। লজ্জার আগে এই ধরনের লোক প্রফেসর, তার যে মেরুদণ্ডটা খুলে মমতা ব্যানার্জির কালীঘাটের আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছেন, এটাতে প্রমাণিত। আর মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না, কারণ তার সরকার এই সাবির আলীকে গভর্নমেন্ট নমিনি করেছে।
কলকাতার অত্যন্ত প্রতিষ্ঠিত কলেজ, যে কলেজের একসময় প্রাক্তনী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যোগেশচন্দ্র ল কলেজের কথা বলছি, যা হাইকোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে ল ডিপার্টমেন্ট এবং হচ্ছে ডে সেকশনের পুজো নিয়ে খুব বিতর্ক হয়েছে। তো স্বাভাবিকভাবে যে পুলিশকে থাকতে হয়েছে, I card দেখাতে হয়েছে এবং হচ্ছে যে মেয়েরা we want জাস্টিসের নারা দিয়েছেন, শিক্ষামন্ত্রী এসেছেন ব্রাত্য বসু, আর হচ্ছে যে জিবি প্রেসিডেন্ট যিনি মালা রায় সাংসদ তিনি এসেছিলেন, আর একজন সাবির, তাকে নিয়ে হচ্ছে বিতর্ক তৈরি হয়। তিনি যদিও অনেক কথা বলার চেষ্টা করেছেন এবং তিনি জিবি মেম্বার, এটা কি করে হলো তার প্রশ্ন নিয়ে অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক কিছু জিজ্ঞাসা আছে। শুধুমাত্র যোগেশচন্দ্র কলেজের এই বিষয়টা হাইকোর্টে নয়, আমি কয়েকটি কলেজের কথা বলতে পারি। যেমন বহু জায়গাতে আছে, যেহেতু এখনও 18 সালের পর থেকে নির্বাচন হয়নি, মানে পার্টির কথা বলছি, ছাত্রফ্রন্টের কথা বলছি, বহু জায়গায় জিবিতে সিলেক্টেড হয়ে গেছে, সিলেক্টেড জিবি হয়েছে। যেমন এমন এমন কলেজ আছে যেখানে জিবি প্রেসিডেন্ট একদম মনোনীত, একদম পুরো মানে একদম ধামাধরা, শাসক দলের ধামাধরা, কীভাবে নোচ নোচকে খাবো কলেজের উন্নয়নের টাকায় এবং কীভাবে কলেজটাকে অন্য পথে নিয়ে যাব, এরকম আছেন জিবি প্রেসিডেন্ট কয়েকজন আছেন, নাম করবো পরে সময় এলে বলবো। সেদিন এখন যদিও সেই কলেজে মাঝে মাঝে পুলিশকে আসতে হয়, পুলিশকে যেতে হয়, বিশৃঙ্খলা পরিপ্রেক্ষিতে, বহিরাগত পরিপ্রেক্ষিতে এরকম ঘটনা আছে।
তো এগুলো হচ্ছে যে এই বাংলায় হচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে এটা অত্যন্ত দুঃখজনক বলে মনে হয়েছে। তাই যোগেশচন্দ্র ল কলেজের বা যোগেশচন্দ্র কলেজে যেখানে প্রাক্তনী মুখ্যমন্ত্রী, সেখানে যে ছবি গেল সেই ছবি ভালো নয়। আসলে প্রত্যেকেই কাটমানির অভিযোগ করছিলেন, ওই যে কী নাম সাবির না কী নাম, তাকে নিয়েও যে কাটমানির অভিযোগ করছিলেন। তো খুব স্বাভাবিকভাবে এ বাংলায় আজকে এটা আলোচনার বিষয় ছিল এবং তার পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা তিনি আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে ব্রাত্য বসু তিনি একজন প্রফেসর মানুষ, তিনি তার মেরুদণ্ড তাকে তিনি রেখে রেখে কালীঘাটে রেখে দিয়ে এসছেন আলমারিতে, এইসব কথা বলছিলেন। আমারও মনে হচ্ছে যেটা, যে শিক্ষাক্ষেত্রে যে পরিবেশ, শিক্ষাঙ্গন যেভাবে রাজনীতি যুক্ত হয়ে পড়ছে, মুক্ত হচ্ছে না, এটা আগামী দিনের ক্ষেত্রে শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে বা পঠন পাঠনের মান উন্নয়নের ক্ষেত্রে রাজনীতিকরণ হচ্ছে এবং সেখানে কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগগুলো উঠছে। তাই আজকে we want justice slogan উঠেছে। আসলে we want justice কোনো কারো পেটেন্ট নয় যে বলা যাবে না। আজকে সাংসদ এবং কলেজের অতি দায়িত্বে রয়েছেন মালা রায় বলছিলেন যে we want justice একটা পলিটিক্যাল স্লোগান, কোনো পলিটিক্যাল পার্টি মানে ঘুরিয়ে বলেছেন যে পিছনে কেউ আছে। আসলে সবই ভূত দেখেন এই তৃণমূল কংগ্রেস, মানে we want justice মানে আরজিকর মনে পড়ে গেছে, we want justice মানে আবার মানে বলছে আবার সেই আরজিকর, এরকম একটা পরিবেশ তো আছেই। সেই এই কলেজগুলোতে ঘটনা ঘটছে, তো এটা তীব্র নিন্দা চলছে, হাইকোর্টকে ইন্টারভেনশন করতে হয়েছে, তারপর জাজমেন্ট হয়েছে জয় সেনগুপ্তর এজলাসে। এগুলো দেখেছেন বাংলা মানুষ, নতুন করে বলার কিছু নেই। এবং অনেকগুলো বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে তার সঙ্গে হচ্ছে যে ম্যান হলে একজন শ্রমিক প্রথমে নামে, তারপর হচ্ছে আরও দুজন নামে, তারা মারা যায় বিষাক্ত গ্যাসে। এখানে মেয়র ফিরহাদ হাকিম বলেছেন যে যদি এই ঘটনার যদি ঠিকাদার থাকে, যুক্ত থাকে, শাস্তি হবে, আর যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক। এই একটা রামায়ণের কথাটা লেখা আছে, এই দুর্ভাগ্যজনক, গুরুত্বপূর্ণ, এইসব শব্দগুলো বসিয়ে দিলেই হলো ব্যাপারটা। যার যায় তার যায়, তিনি বোঝেন কম। এবং যারা মারা গেছেন তার 10 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণের কথা বলেছেন। এখানে কি থেমে যাবে ব্যাপারটা? ম্যানহল নিয়ে তো সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট আছে, তো সেটা আদৌ মানা হয়েছিল কি, নাকি শুধু দুঃখ প্রকাশ আর অর্থ মুআবজা দিলেই গল্প শেষ? কলকাতার শহরতলি, কলকাতার সর্বত্রই হচ্ছে যে প্রচুর ম্যানহল নিয়ে অভিযোগ আছে। আপনি যদি বানতলা দিকে যান সেখানেও একই অভিযোগ আছে, বিষাক্ত গ্যাস। আপনি বাংলার বিভিন্ন জায়গাতে যদি ম্যানহল না থাকলেও হয়তো নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থা, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এগুলো ঘটনা ঘটেছে, তার ডিফেন্ড করার চেষ্টা করেছেন সরকারের। আসলে সরকারের ডিফেন্ড করা ছাড়া কিছু উপায় নেই তো কোনো। তো ফিরহাদ হাকিম সাহেব মেয়র তিনি বলেছেন, গেছেন তিনি এখানে, তো এসব চলছে ব্যাপারটার মধ্যে। তাই আপনি বাংলার যে পরিস্থিতি এই মুহূর্তে যেটা ঘটছে, কারণ মহাকুম্ভের সঙ্গে বাংলার বিভিন্ন শাসক দল আক্রমণ পরাক্রমণ চলছে। আমি মহাকুম্ভের এই পদপিষ্টকে সমর্থন করছি, কোনো ভাববার কারণ নেই। এখানে পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকা আরও বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত ছিল, এটাও তো ছিলই ছিল। যাই হোক, রাজ্যের ইস্যুতে আসি। রাজ্য এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং দুলাল সরকারের এনকাউন্টার, মানে গুলি, এনকাউন্টার বলুন না গুলি, তার একদম দিন দুপুরে তার মালদাতে তার ব্যবসা প্রতিষ্ঠানে গুলি জানিয়ে মুখ্যমন্ত্রীকে দুলাল সরকারের বউ বলেছেন, মুখ্যমন্ত্রী গেছিলেন তো সেখানে। আজকে সাবিত্রী মিত্র যিনি হচ্ছেন বিধায়িকা, তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে আছেন, তাকেও নাকি মানে ছক কষা হচ্ছিল, হয়েছে, অভিযোগ হয়েছে করেছেন এবং সংবাদ মাধ্যমে সেটাও হচ্ছে এসেছে। সেখানেও আক্রমণ বিরোধী দলনেতা তিনি করেছেন, করা খুব স্বাভাবিক, করবেই। যে শাসক দলের অন্দরে যদি পরপর খুনোখুনি হয় এবং নৈহাটি যদি এই ঘটনা ঘটে, অলোক রাজোরিয়াকে চেঞ্জ করে অজয় ঠাকুরকে নিয়ে চলে এলেন সিপি করে, আলটিমেট পরিবর্তন করে না, আসলে এসপি বা ডিআইজি লেভেলে বা এডিজি লেভেলে পরিবর্তন না, ব্যাপারটা যেটা সিস্টেমে গণ্ডগোল হচ্ছে, আর্থিক লেনদেনের অভিযোগগুলো বিভিন্ন ক্ষেত্রে উঠে আসছে, যেটা বাস্তব। বাস্তব বলেই এই কথাগুলো হচ্ছে যে একে সরাচ্ছেন ওকে সরাচ্ছেন, কোনো এসপিকে 3 মাসে বেশি রাখছেন না, 4 মাসে বেশি রাখছেন না। আবার এই শুনছি সাংগঠনিক পরিবর্তন হওয়ার পরে অনেক ভিডিও, হ্যাঁ আছে তো, অনেক দুর্নীতির অভিযোগ তো আসে, বিএলআরওতে চেঞ্জ হবে, থানার ওসি চেঞ্জ হবে, সামনে ভোটটা করাতে হবে তো। যাই হোক, সেটা হচ্ছে এই ঘটনা। তাই সাবিত্রী মিত্রের ঘটনাতে যেমন আতঙ্কিত তিনি এবং তার দল আতঙ্কিত কিনা বলতে পারবো না। এবং মদন মিত্র গতকাল তিনি বলেছেন যে এই দলে থাকতে গেলে, পদ পেতে গেলে টাকা লাগে। আজকে তিনি আবার সাবিরের পক্ষে সওয়াল করেছেন। কখন কখন পাল্টায়, কখন কখন রং ধারণ করেন, বহুরূপীদের মতো বোঝা মুশকিল আছে আসলে। হয়তো কালকে বলছিলাম না যে কিছু হবে একটা, কিছু একটা বলেছে, চুপ হয়ে গেছে, পাল্টি বাজ এক একটা সব, কখন পাল্টি খায় কেউ বলতে পারে না, মানে রিং মাস্টারে ঝুলছে সারাক্ষণ। যাই হোক, তো আমার মনে হচ্ছে শাসকের যে নখ দাঁতহীন যে চেহারাটা, সেটা ক্রমাগত বেরিয়ে আসছে। সেটা শিক্ষা দুর্নীতি হোক, যা প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল হেফাজতে রয়েছেন, পুরো টিমটা রয়েছেন, আর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিতে সন্দীপ ঘোষ তো আছেন হেফাজতে, এবং যেটা চাল চুরির ক্ষেত্রেও ঘটনা তদন্ত চলছে। আসলে এই বাংলার যে সুনাম, যে গর্ব অনুভব করার মতো বিষয়, কিন্তু বাংলার এই মুহূর্তে যে দুর্নীতি, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে, যদিও তাদের নির্বাচনের সঙ্গে কোনো রিফ্লেকশন হয় না কো। অনেকে বলে যে নির্বাচনের সঙ্গে দুর্নীতি কোনো গন্ধ নেই, ঠিকই বলেছেন। আসলে নির্বাচন করাই তো হচ্ছে লোকাল পুলিশ, এসপি, ডিএমরা থাকেন, বা পুলিশের মাথারা থাকেন, তো শাসককে জেতাতেই হবে, এটা তো নিয়ম, ট্র্যাডিশন। তাই দুর্নীতি করে যদি কেউ 1000 কোটি টাকা নিয়ে চলে যান তাতে কিছু অসুবিধা হচ্ছে না। আমি দেখেছি অনেকগুলো ট্র্যাডিশনাল সংবাদের ক্ষেত্রে করতে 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 অভিজ্ঞতা হয়েছে। 2G স্পেকট্রামের মতো ঘটনা দেখেছি, তো কয়লা মানে কেলেঙ্কারি দেখেছি, তো তার রিফ্লেকশন হয় না। আসলে জনগণ আসলে বঞ্চিত হন, তারা বুঝতে পারেন না। আসলে তাদেরকে একটা খুব মানে এমন একটা অবস্থায় রাখা হয়, তারা এই পলিটিক্যাল ডেমোক্রেসিটা বুঝতে পারেন না। তাই পলিটিক্যাল ডেমোক্রেসিটা বুঝতে পারেন না বলে ম্যানহলে তিনজন মারা যায়। আর পলিটিক্যাল ডেমোক্রেসিটা তাদের ইন্টারেস্ট নেই বলে ছাত্রছাত্রীরা বলছে ক্যাম্পাসে সুরক্ষিত নয়। আর পলিটিক্যাল ডেমোক্রেসিটা বোঝে না বলেই তাদের সরস্বতী পুজোর জন্য হাইকোর্টকে ইন্টারভেনশন করতে হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে পুজো হচ্ছে। আর জিবির প্রেসিডেন্ট কখনো সিলেক্টেড, জিবি মেম্বাররা সিলেক্টেড, এটা তো তার জন্য পলিটিক্যাল ডেমোক্রেসি বোঝার কোনো দরকার নেই। আসলে শাসকের সংখ্যা বাড়াতে হবে, কে কত বেশি ক্লোজ, মুখ্যমন্ত্রী ক্লোজ, কে কত বেশি হচ্ছে নেতাকে খুশি করতে পারছেন। আলটিমেট সলিউশনটা কি এটাকেও বলছেন না। বাংলার বাইরে যখন যাবেন, আমি বিভিন্ন জায়গায় যাই, বাংলা নিয়ে এত দুর্নীতির কথা যখন বলে চুপচাপ থাকি, তো উত্তর দিতে পারি না। কিন্তু পলিটিক্যাল লিডারদের কোনো গায়ের চামড়া মোটা, যায় আসে না কিছু। গতকাল মদন মিত্র 10 কোটি টাকা বলেছেন, 10 কোটি টাকা দিলেই পদ পাওয়া যায়, মানে কোট আনকোট যা বলেছেন। আজকে তিনি যোগেশচন্দ্র কলেজে চলে গেছেন, মানে ল কলেজে, ওই সাবিরের পক্ষেই সওয়াল টওয়াল করছিলেন। এইসব গিরগিটির মতো রং বদলা এই সমস্ত নেতৃত্ব, পলিটিক্যাল ডেমোক্রেসি যারা বড় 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 কথা বলেন, আলটিমেট বাংলার ভবিষ্যৎ, বাংলার বিষয় নিয়ে প্রজন্মটা খুব ওরিড। আর আমি সাংবাদিক তো ওরিড, আমি কোন পক্ষ নেবো সেটা বুঝতে পারছি না, আমি তো কোনো পক্ষই নেই। আমার তো আমি তো মাঝামাঝি জায়গায় ঝুলছি, নিরপেক্ষ বলছি না আমি। হ্যাঁ, মানুষের পক্ষে আমি, মানুষের জন্য আমি নিরপেক্ষ। তাই শাসক সে তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি হোক, বাম হোক আর ডান কংগ্রেস হোক, আমার কাছে সংবাদটা সংবাদ। ম্যানহলে মৃত্যু অবশ্যই দায় বর্তা হয়েছে কলকাতা কর্পোরেশনের বর্তা, এটা তো বলতে গেলে বুকের খাঁচা লাগে। অবশ্যই responsible Kolkata corporation, responsible. Jogeshchandra law কলেজের পুজো নিয়ে যে ঘটনা ঘটেছে, এটা তো অবশ্যই বাংলার সংস্কৃতির ক্ষেত্রে এটা মুখ পুড়েছে। কেন হাইকোর্টে যেতে হয়েছে, এই প্রশ্ন আমারও আছে। সাবিত্রী মিত্র মতো বিধায়িকা, তাকে খুনের ছক কষা হচ্ছে, এই প্রশ্ন তো আমারও আছে।
এটা তো ঘটনা যে বাংলায় বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটা তো আমারও প্রশ্ন, তার জন্য পলিটিক্যাল ডেমোক্রেসি টিচার হতে হবে কে বলেছে? আপনি রিয়েলিটিটা বলতে পারছেন কিনা, ঠিকঠাক করে বলতে পারছেন কিনা, আপনাকে তার জন্য গলার শিরা ফুলিয়ে বিরাট ভিউয়ারশিপ আছে এরকম ভাববার কারণ নেই। ঠিকঠাক বল ঠিকঠাক জায়গায় আপনি সুইং করাতে পারছেন কিনা, ঠিকঠাক বলতে পারছেন কিনা, আপনি দেবে যাচ্ছেন কিনা শাসকের ভয়ে বা যারা কন্ট্রোল করে সিন্ডিকেটরা তাদের ভয়ে, তাহলে বলবো সাংবাদিকতা না করাই ভালো। আমি আছি, অস্তাচলের কোনো ব্যাপার ট্যাপার নেই, তাই দুর্নীতির বিরুদ্ধে সংবাদ ধারাবাহিকভাবে চলবে যত দিন গড়াবে। 26শে বিধানসভা নির্বাচনের আগে এখন থেকে কথা আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, প্রত্যেকটি জনপ্রতিনিধি বাড়ির সামনে জিজ্ঞাসা করবো 5 বছরে করেছেন কি, তারপরে যদি যা হয় দেখা যাবে, তখন নয় লেটেল ফেটেল নিয়ে আসবেন, বুঝে নেবেন আমাকে। আমি আছি, আবাস দুর্নীতিতে আছি এবং 5 বছরে বিধায়করা কী করেছে সেগুলোর প্রশ্নের রিপোর্ট কার্ড বাড়ির সামনে দাঁড়িয়ে চাইবো। আপনি আমাকে দিতে বাধ্য নন, কিন্তু আমি চাইবো, জনগণের হয়ে চাইবো। অপেক্ষায় তখন প্রস্তুত থাকুন, সব খবর আছে আমার কাছে। বর্ধমান জেলার 16টা বিধানসভায় কে কোথায় উকি মারছেন, কার সঙ্গে কার সেটিং চলছে, কোন ব্লক প্রেসিডেন্টের সঙ্গে এমএলএ লড়াই চলছে, এসব গল্প আস্তে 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 খুলে দেবো। আপাততই থাক, ভিউয়ারশিপের লক্ষ্যে আমি নেই। যদি আপনাদের মনে হয় যে আমি ঠিকঠাক বলছি, মনপসন্দ করছি, ভেবে দেখবেন। আপনারা অত্যন্ত সচেতন, আপনাদেরকে আমি ভিউয়ারশিপ হিসেবে ধরবো না, কারণ আপনারা আছেন বলে আমি আছি, এ কথাটাই বলতে পারি। তা একটা লাইক করে দিন, এ কথা আমি বলতে পারি না। মন্দিরে যাবেন, মন্দিরে আপনার দেবতাকে আপনি কীভাবে পুজো দেন সেটা আপনার প্রেরোগেটিভ। যদি আমার কথা আপনাদের আমার বক্তব্য, সাংবাদিকতার যে কথা বা আমার যে কণ্ঠ যদি আপনাদেরকে মাধুর্য এনে দেয়, যদি আপনাদের শিহরিত করে, যদি আপনাদের উদ্বেলিত করে, যদি আপনাদের মনে প্রজ্বল ভাব এনে দেয়, তাহলে একবার না the query নয়ন রায়কে ভেবে দেখবেন। তবে আমাকে দূরে ঠেলে দেবেন না, আমি আপনাদের সঙ্গে আছি এই কঠিন লড়াই, এই দুর্নীতির বিরুদ্ধে। আসলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা খুব কঠিন, এটা বাস্তব সত্য। তার জন্য শিরদাঁড়া সোজা হওয়া চাই, যেটা আমার এখন আছে, আগামী দিনে থাকবে, এ কথা দিতে পারি। তাই প্রজ্বলিত হন, উদ্বেলিত হন আমার কণ্ঠের দ্বারা, তথ্যের দ্বারা। আমি কেমন দেখতে এটা কোনো বড় বিষয় নয়, আমি ঠিকঠাক ব্যাটিং করছি কিনা বা ঠিকঠাক বলছি কিনা, তথ্য বিকৃতি করার মানসিকতা আমি নেই। আমি শাসক হোক আর যেই হোক, আমি ছাল বাকল খুলে দেওয়া সাংবাদিকতা করি অন্তত। এটাকে অনেকে আমাকে জানেন, যারা আমাকে চেনেন, অনেকের সঙ্গে আমার আলাপ থাকতেই পারে। তাই পলিটিক্যাল স্পন্সর আমি নই, আমি স্বতন্ত্র স্বাধীনতার গণতন্ত্রের পক্ষে, আমি মানুষের কথা বলবো, মানুষের দাস আমি। নমস্কার, বাকি সিদ্ধান্ত আপনাদের।